আরে ভাই আসতে রে।
তুমি গেলে নাম পামগুলো কে বলবে?
আমি আছি তো,
আমার তোমাদের কেউ আছে?
এই তো আমি আছি স্যার, আমি
ও ইনজার্ড আছে সাথে। ঠিক আছে, যাও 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 যাও।
এটা ওরা খেলে আসছিল বীরভূম থেকে, হঠাৎ করে দুটি গাড়িরই টায়ার বাস্ট হয় এবং মুখোমুখি সংঘর্ষ হয়। তার একটা বোলেরো, একটা ট্রাক। তো তার মধ্যে যে যারা খেলতে গেছিলো বড়া বীরভূম, আমাদের তপসি গ্রামের সম্ভবত তারা আছে। আমরা তাদেরকে রেস্কিউ করে ইমিডিয়েট হসপিটাল পাঠিয়েছি এবং এখানকার প্রশাসন, আমাদের গ্রামের যারা আছে তারা সবাই সহযোগিতা করে এখন আমরা আবার হসপিটাল যাচ্ছি তাদেরকে আরও বেটার ট্রিটমেন্ট করে দেওয়ার জন্য।
এখন তাদের পরিস্থিতি কি?
পরিস্থিতি দু একজন একটু আহত আছে, আর কিছু কিছু তো এত বড় একটা ঘটনা ঘটেছে সেখানে তো একটু আহত হবেই।
দাদা, আপনার নাম?
আমার নাম নিতাই মণ্ডল।